হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের ফার্স্টে নাম্বার ওয়ান যে টপিকটা সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইতালি যে ভিসা সার্ভারটা রয়েছে, ভিএফএস গ্লোবালের সার্ভার, সেই সার্ভারে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না এবং সমস্যা দেখা দিচ্ছে। তো এটা নিয়ে অনেকেই টেনশন করতেছেন যে ভাই সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে, আমাদের কি হবে বা আমরা কিভাবে ট্র্যাকিং করবো এই বিষয়টা নিয়ে। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং এরপরে আমরা হচ্ছে আপনারা দেখছেন বা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ পাসপোর্ট কিন্তু প্রতিনিয়ত ডেলিভারি হচ্ছে। গতকালকে কিন্তু প্রচুর পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং এর পাশাপাশি অনেক পাসপোর্ট জমাও নিয়েছে। তো এত এত পাসপোর্ট জমা নিচ্ছে, এত এত পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, কিন্তু আপনি কেন পাচ্ছেন না? কি করলে আপনার পাসপোর্ট জমা নিবে বা আপনার পাসপোর্ট ডেলিভারি দিবে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। জব ক্যাটাগরি এবং ফ্যামিলি ক্যাটাগরি উভয়ের বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ফার্স্টে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে ভিসা ট্র্যাকিং সমস্যা। এই সমস্যাটা মূলত তাদের সার্ভারের সমস্যা, এটা তারা অফ করে দেয়নি বা আপনার আপনার নিজের যে আচ্ছা আইডি সেটা তো কোনো সমস্যা হয় না। অনেকেই ভাবতেছেন যে হয়তো বা আমারটা ডিজেবল হয়ে গেছে বা আমারটা কোনো সমস্যা হয়েছে যার কারণে আমি ট্র্যাকিং করতে পারতেছি না। মূলত সমস্যাটা আপনার না, সমস্যা তাদের সার্ভারের সমস্যা হয়েছে, তারা সার্ভারটা মেনটেন করতেছে, কাজ চলমান রয়েছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই কাজটা তারা ক্লিয়ার করে ফেলবে এবং সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, সঠিক সময় হলে এই সার্ভারটা আবার ওপেন হয়ে যাবে, তখন কিন্তু আবার তারা যারা চালু করে দেবে, আমরাও কিন্তু আপনাদেরকে সে বিষয়টা জানাতে পারবো। তো দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা মূলত একটা সাময়িক টেম্পোরারি সার্ভার মেনটেন্যান্স সমস্যা, এটা কোনো আহামরি কোনো সমস্যা না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই ভিডিওতে নতুন অবশ্যই ভিডিও হচ্ছে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আপনার কোনো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাতে পারেন। তো চলুন আমাদের দ্বিতীয় যে টপিকটা রয়েছে সেই টপিকটা নিয়ে আলোচনা করি। দেখেন আপনি বা আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি প্রচুর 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 পরিমাণ পাসপোর্ট কিন্তু জমা হচ্ছে এবং আমি ভিডিও অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মনে করেন যে মিনিমাম হচ্ছে বাইরে প্রায় দেড় থেকে দুই শতাধিক মানুষ অপেক্ষমান রয়েছে, এই পাশে রয়েছে ওই পাশে রয়েছে, দুই সাইড মিলে প্রায় দেড় থেকে দুইশোর অধিক মানুষ বাইরে অপেক্ষমান, ভিতরে তো আরো একশোর অধিক মানুষ ভিতরে চলে গেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ মানুষের প্রতিনিয়ত কাজ হচ্ছে। আর আপনি এই ভিডিও দেখার পর আর বলতে পারবেন না যে ভাই ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা নিচ্ছে না, ভিএফএস গ্লোবাল পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না, এই কথাটা আপনারা বলতে পারবেন না। কারণ আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন শত শত মানুষ অপেক্ষমান রয়েছে, তারা তো অবশ্যই পাসপোর্ট জমা দিতে গিয়েছে, নয়তো পাসপোর্ট ডেলিভারি নিতে গিয়েছে। তো এখন কথা হচ্ছে তাহলে আপনি কেন পাচ্ছেন না? আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনি পাসপোর্ট ডেলিভারি দিতে পারতেছেন না, কেন পারতেছেন না? এর মূল কারণ হচ্ছে আপনার মালিক অ্যাক্টিভ নেই। এটি হচ্ছে মূল কথা, আপনার মালিক অ্যাক্টিভ নেই, যার কারণে আপনার পাসপোর্টে ভিসা হচ্ছে না। তবে দুই হাজার পঁচিশ সালে যারা রয়েছেন তাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ আপনি ধরেন হচ্ছে এখন নলস্তা পেয়েছেন, এখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা ভিসা নেবেন, আপনার ভিসা নিতে সময় লাগবে সর্বোচ্চ সাত থেকে দশ দিন, কোনো কোনো ক্ষেত্রে এক মাস, এর বেশি আপনার সময় লাগবে না। তো আপনি দুই হাজার পঁচিশ সালে যদি নলস্তা পেয়ে থাকেন, পাসপোর্ট জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে। তবে কথা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতেই সময় লেগে যাবে পাঁচ থেকে ছয় মাস বা তিন মাস চার মাস। এখন এই সময়টা আপনার আপনার ধৈর্য ধরতে হবে, কারণ হচ্ছে আপনার নলস্তা এখন ইস্যু করা হয়েছে, আপনার নুলস্তার মেয়াদ ছয় মাস আছে। তো আপনার নুলস্তার মেয়াদ শেষ হওয়ার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। যদি অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া হয় সেক্ষেত্রে আপনি ওই যে বর্তমানে যেরকম হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে নুলস্তার মেয়াদ কম থাকলে সরাসরি পাসপোর্ট জমা নেয়, আগামীতে এরকম সরাসরি পাসপোর্ট আপনি জমা দিতে পারবেন, অর্থাৎ আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন, ধৈর্য হারা হবেন না। পাসপোর্ট জমা দিলে আপনি ভিসা দ্রুত সময়ের মধ্যেই পেয়ে যাবেন। তো দু হাজার পঁচিশ নিয়ে এই কথাটা ছিল। আর যারা হচ্ছে আপনার হচ্ছে দু হাজার চব্বিশ সালে বা দু হাজার তেইশ সালে রয়েছেন তাদেরকে একটু ধৈর্য ধরতেই হবে। আর হচ্ছে আপনার যদি দ্রুত সময় ভিসা পেতে চান সেক্ষেত্রে আপনার যে মাধ্যম রয়েছে বা যে মালিক রয়েছে তার সাথে কমিউনিকেশন করতে হবে, তাকে বলতে হবে মালিককে যাতে বারবার প্রেফুত্তরা যোগাযোগ করে, মালিক যাতে বারবার প্রেফুত্তরা থেকে হচ্ছে মেল পাঠায় এম্বাসিতে, তাহলে আপনার ভিসাগুলো দ্রুত সময়ের মধ্যে আশা করি হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই মালিকের সাথে কমিউনিকেশনটা অ্যাক্টিভ রাখতে হবে। মালিকের কাছে মেল করা হচ্ছে, প্রতিটা মালিকের কাছে পেক করা হচ্ছে, মালিক যদি সঠিকভাবে সেগুলো রিপ্লাই দিয়ে দেয় এক মাসের মধ্যে সেগুলোর ভিসা বাংলাদেশ থেকে হয়ে যাবে। আর যদি হচ্ছে আপনার মালিকের কাছে পেক টেক না করা হয় সেক্ষেত্রে মালিককে হচ্ছে আপনার প্রেফুত্তরা যোগাযোগ করতে হবে, একটা উকিলের মাধ্যমে দ্রুত ভিসা দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করতে হবে, তাহলে আপনার ভিসাগুলো দ্রুত মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, তো আশা করি আপনারা সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখন টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে না। হ্যাঁ, আপনারা এখন শত শত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, আপনারা টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট কেউ কিনতে যাবেন না। আর ফ্যামিলি ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদের আমি বলবো আপনারা ধৈর্য হারা হবেন না। যদি আপনার নলস্তার মেয়াদ শেষ হয়ে যেতে থাকে, ধর আপনার সর্বনিম্ন এক মাসের মতো মেয়াদ আছে, সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা দিতে পারবেন। কারণ আপনি তিন মাস পার হয়ে যাচ্ছে, আপনি দুশ্চিন্তা করতেছেন আপনি পাসপোর্ট কিভাবে জমা দিব, জমা হচ্ছে না, আপনি দালালের শরণাপন্ন হচ্ছেন যে ভাই আমি আপনাকে টাকা দিব, আপনি অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করে দেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন, এটা শিওর থাকেন। হ্যাঁ, কারণ আপনার তো এত ধৈর্য হারা হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যদি নুলস্তার মেয়াদ যখন সর্বনিম্ন এক মাস থাকবে তখন আপনি সরাসরি পাসপোর্ট জমা দিতে পারবেন, তো আপনার ওই দালাল ধরার কি দরকার আছে? তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর কিভাবে আপনার ভিসা পেতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমি জানিয়ে দিলাম। আপনাকে মালিককে কমিউনিকেশন করলে আপনার ভিসা দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। যাদের ভিসাগুলো হচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ যাদের ভিসাগুলো হচ্ছে তাদের অবশ্যই মালিক প্রেফুতরা যোগাযোগ করেছে, কিংবা মালিকের কাছে মেল করা হয়েছে, মালিক রেসপন্স করেছে, কিংবা মালিক উকিলের মাধ্যমে সুই অফিস থেকে সুই আপডেট করিয়ে নিয়েছে বা নুলস্তা আপডেট করিয়ে নিয়েছে বা নুলস্তা রি ইস্যু করে নেওয়া হয়েছে। অর্থাৎ মালিক কোনো না কোনো উপায়ে আপনার ভিসাটা ত্বরান্বিত করেছে, যার কারণে আপনি ভিসা পাচ্ছেন। হ্যাঁ, আর যাদেরটা পাচ্ছেন না তাদের মালিক অ্যাক্টিভ নাই, যার কারণে ভিসাগুলো পাচ্ছেন না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার সাথে কমিউনিকেশন করতে চাইলে বা আমাদের সাথে কথা বলতে চাইলে আপনারা ফোন নাম্বার চাইবেন না, কারণ ফোনে আমি কথা বলতে রাজি না। মানে আপনাদের ফোন নাম্বার দিলে আপনার সারাদিনে চব্বিশ ঘন্টা রাত বারোটার পর আপনি ফোন দেন, সেজন্য বললাম যে আপনাদের ফোন নাম্বার আমি দিতে রাজি না। যদি কমিউনিকেশন করতে চান বা কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা ভয়েস মেল দিয়ে রাখবেন যে ভাই আসসালামু আলাইকুম, আমি এই বিষয়ে জানতে চাচ্ছি, আপনি সময় পেলে আমি জানাই দিবেন। তো আমি সারাদিনে একবার দুইবার যখন যখন ঢুকি আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক, আমি আপনাদের সকলের মেসেজের রিপ্লাই বা কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।